ঘটনা কি যে খামারি চায় সবসময়ের জন্য লাভবান হোক, কিন্তু সেই লাভবানটা যে খামারি হবে, টাকা পয়সা এত কোটি কোটি টাকা খরচ খরচা করে যদি আমাদের সেই গরুগুলো ঢাকা শহরে কি বিভিন্ন জায়গায় কাস্টমারের কাছে যদি নিয়ে যায় ফেলে দিতে আসতে হয়, তাহলে তো এই খামার তো আর চালাতে পারবো না, পারবো? পারবো না। বিধায় আপনি গরু বাহিরের থেকে নিয়ে আসতেছেন, বাহিরের গরু এসে আমাদের গরুগুলোর দাম কমায়া দিচ্ছে। আবার দেখা যাচ্ছে কি যে খাবারগুলো আমরা খাওয়াই, এ খাবারগুলো আমরা নিজেই দেখেন, আমরা ঘাসের জমি আছে আমাদের, এই যে এইমাত্র ঘাস নিয়ে আসলাম, আমরা কোনো রকমের এই দানাদার খাবার ছাড়া আমরা যে এমন কোনো মেডিসিন, অনেক মেডিসিন পাওয়া যায়, অনেক মেডিসিনের কথা আমাদের ফেসবুকেও আসে যে এইগুলো খাওয়ালে এই হয়, এইগুলো খাওয়ালে এই হয়, এই ইঞ্জেকশন করলে এই হয়। আমরা ওই ধরনের কোনো কাজ করি না। আমরা সঠিক যেটা মানুষ যেটা সঠিক খাবে সেই সঠিক জিনিসটা দেওয়ার জন্যই আমরা চেষ্টা করি এবং আমরা সেই চেষ্টাইতে আছি। আর আমাদের যে গরুগুলো আছে এখন মনে করেন কি যে সঠিক গরু, মানে এর ভিতরে তো কোনো রকমের মেডিসিন খাওয়া নেই, কি মেডিসিন খাওয়াচ্ছি কি বাইরের থেকে মেডিসিন নিয়ে এসে আমরা পুশ করতেছি, এগুলো কোনো রকমের কোনো কিছুই নেই। আমাদের এগুলো দানাদার খাবার, আমাদের এগুলো ঘাস খাওয়া, এগুলো ভুট্টার আটা আছে, ধরেন যেমন খুদের ভাত আছে, এইগুলো খাওয়াই, গরুর যে খাবার গোখাদ্য যেটা সেইটি খাওয়াই আমাদের গরুগুলো এরকম হয়েছে আর কি।